নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো ভাবছেন যে আমি কোথায় এসেছি। তো আমি এসেছি আমেরিকার সবথেকে একটা ধনী শহর এবং সবথেকে বিজি শহর বলতে পারেন, সেটি হচ্ছে নিউ ইয়র্ক সিটি। তো এই আমি তো নিউ ইয়র্ক সিটিতে থাকি না, আমি থাকি নিউ ইয়র্ক স্টেটেই, কিন্তু নিউ ইয়র্ক স্টেটের রাজধানী কিন্তু নিউ ইয়র্ক সিটি নয়, সেটা অন্য একটা জায়গা। তো নিউ ইয়র্ক নিউ ইয়র্ক স্টেটের রাজধানী হচ্ছে আলবানি, সেটিও আমি একটা অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বাট এখন আপনাদেরকে দেখাই যে নিউ ইয়র্ক শহরটা কীরকম দেখতে। তো এই নিউ ইয়র্ক সিটিটা হচ্ছে খুবই একটা ফেমাস জায়গা, এটা সকলেই জানেন। এবং এখন বাজছে হচ্ছে প্রায় সাতটা পঞ্চান্ন। তো এই সময় এখানের পরিবেশটা কীরকম, মানুষজনের ব্যস্ততা কীরকম, এখানের রাস্তায় কি কি স্ট্রিট ফুড পাওয়া যায়, তাছাড়াও এখানের বিল্ডিংস কীরকম, রাস্তাঘাট সব কিছুই আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখছেন উঁচু উঁচু বিল্ডিংস, এখানে কিন্তু প্রচুর এরকম উঁচু উঁচু বিল্ডিং রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনও প্রেস করে রাখবেন, তাহলে আপনারা সবার আগে সেই ভিডিওটি পেয়ে যাবেন। তো এখানে রাস্তায় দেখুন প্রচুর ইয়েলো ট্যাক্সি দেখতে পাবেন। আমাদের ওখানে কলকাতায় যেরকম আমরা ইয়েলো ট্যাক্সি দেখতে পাই, এখানেও ঠিক সেই রকম, তবে গাড়িগুলো একটু আলাদা দেখতে, বাকি এটা সেমই। তাছাড়াও এখানে রাস্তায় কিন্তু প্রচুর বাস চলে। এই যে গেল একটা বাস, এই যে ট্যাক্সিগুলো দেখতে পাচ্ছেন, তো প্রচুর ট্যাক্সি দেখতে পাবেন। অনেকটা আমাদের ওখানের মতনই সিমিলার, কালার সেম, সব কিছুই সেম। আবার এখানে বাসের জন্য একটা পার্টিকুলার রাস্তাও রয়েছে। এই যে দেখছেন বাসগুলি কিন্তু সব এই রেডের মধ্য দিয়েই যাবে। তো এখানে বাসের আলাদা লেন করা থাকে নিউ ইয়র্ক সিটিতে। এই যে দেখছেন এটা হচ্ছে এখানের বাস স্ট্যান্ড, এই যে লেখা রয়েছে। তো নিউ ইয়র্ক সিটিতে আলাদা করে এরকম বাস স্ট্যান্ড থাকে, সব জায়গাতেই থাকে, কিন্তু এখানের বাস স্ট্যান্ডগুলি কিন্তু কোনো স্ট্যান্ড নয়, জাস্ট এরকম একটা পোলের মধ্যে লেখা থাকে। এবং এই বাসগুলি হচ্ছে প্রত্যেকটাই এসি বাস, ফুল। এই যে দেখছেন এটা পুরো একটা এসি বাস। এখানে যে কোনো নর্মাল বাসই এসি বাসই হয়, এবং মোটামুটি ফাঁকাই থাকে বাসগুলি। এবং এই শহরের মধ্যে যদি আপনি বাসে যাতায়াত করতে চান তাহলে লাগে প্রায় তিন ডলার। তিন ডলার মানে ধরুন দুশো আশি আড়াইশো এরকম টাকা। এবং তাছাড়াও ট্রেন, ট্রাম এসবও আছে নিউ ইয়র্ক সিটির মধ্যে। এবং এখানে ট্রেন স্টেশন কীরকম হয়, মেট্রো কীরকম হয়, সব কিছুর ভিডিওই আমি দেবো এই চ্যানেলে। তার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে সেই ভিডিওগুলি দেখার জন্য।
তো চলুন রাস্তার সাইডে কি কি স্ট্রিট ফুড রয়েছে সেগুলি আপনাদেরকে দেখাই। তো এখন যেহেতু বিকেল টাইম, তাই আর একটু আলাদা রকম লাগছে দেখতে। আমরা যখন পৌঁছেছিলাম তখন একটু দিন ছিল। তো এই দেখছেন এটা হচ্ছে এখানে স্ট্রিট ফুড। তো তো এখানের স্ট্রিট ফুডের মধ্যে বেসিক্যালি পাওয়া যায় বার্গার, তারপরে হচ্ছে ইটালিয়ান সসেজ, প্রচুর কিছু এরকম পাওয়া যায়, চিকেন স্যালাড, এইসব হট ডগ। তাছাড়াও কিন্তু এখানে সোডা ওয়াটার, গ্যাটোরেড এইসব পাওয়া যায়। তো গ্যাটোরেড মানে হচ্ছে অনেকটা আমাদের ওখানে যেরকম আমরা ইলেকট্রোলাইট পাউডার খাই ঠিক সেই রকম। তো এখানের এইগুলো, এছাড়াও আরও নানা রকমের স্ট্রিট ফুড রয়েছে। চলুন হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাই। তো অনেকের মনে এই কোশ্চেনটা আসে যে ওখানে কি আদৌ কোনো ইন্ডিয়ান স্ট্রিট ফুড পাওয়া যায়? তো সেটিও আমি পেলে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন হাঁটতে হাঁটতে যাই। তো দেখুন এই স্টলগুলির পাশেই কিন্তু খুব সুন্দর একটা জায়গা করা রয়েছে, প্রচুর গাছপালা এবং বসার জায়গা রয়েছে। এখানে লোকজন কিভাবে সুন্দরভাবে বসে বসে খাচ্ছে দেখুন, খুব সুন্দর একটা ওয়েল মেনটেন, এবং এখানে কিন্তু কোনো নোংরা নেই। আপনারা যদি দেখেন এত বড় একটা পার্কের মতো করা রয়েছে একটা ব্যস্ত শহরের মধ্যে, এবং এই পার্কটা হচ্ছে সেই চারিদিকে উঁচু উঁচু বিল্ডিংস, এক একটা বিল্ডিং মেবি একশো তালা তো হবেই হবে। তো ওই রকম উঁচু বিল্ডিংস চারিদিকে, এবং মাঝখানে রয়েছে এরকম একটা পার্ক। তো এটা আরেকটা স্টল, এখানেও অলমোস্ট ওই রকমই খাবার রয়েছে, হটডগ, বার্গার এইসব। তো আপনাদের এই নিউ ইয়র্ক সিটির ছোট্ট ট্যুরটি কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন, তারাও এই নিউ ইয়র্ক সম্বন্ধে জানতে পারবেন। এবং আমার পরের ভিডিওটির জন্য অবশ্যই অপেক্ষা করুন, আমি জলদি একটা খুব ইন্টারেস্টিং ভিডিও দিতে চলেছি। তো অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।